রাধে রাধে, নমস্কার। আমি astrologer Poulami Nath shastri. আমার চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের জ্যোতিষ আলোচনা কন্যা রাশি লগ্নের জাতক এবং জাতিকার november দু হাজার পঁচিশ কেমন যাবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের এডুকেশনের ভাব, কেমন থাকবে দাম্পত্য সম্পর্ক, কেমন থাকবে প্রেম ভাগ্য এবং কেমন থাকবে অল ওভার ভাগ্য, কর্ম এবং ব্যবসা, তার উপরেই আজকের আলোচনা। প্রত্যেকবারের মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটি নতুন দেখছেন, আমার ভিডিওটি আজকে যাদের কাছে নতুন পৌঁছেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে এইরকম ধরনের আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা সবার আগে নোটিফিকেশান পান। তাহলে আর দেরি না করে শুরু করে দেব কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার november দু হাজার পঁচিশ কেমন যাবে। কন্যা রাশি বুধের রাশি, কন্যা রাশি লর্ড বুধ, বুধ বুদ্ধিজীবী, বুধ ব্যবসা, বুধ বচন, বুধ কমিউনিকেশন, বুধ অপরচুনিটি। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য সুখবর যে এই সময় তাদের কোনো সাড়ে সাতি বা ঢাইয়া চলছে না, এটা একটা ভালো খবর। এবার আমরা দেখে নেব যে স্বাস্থ্যভাব কেমন থাকবে। স্বাস্থ্যভাব বলতে গেলে স্টমাক রিলেটেড ইস্যু, অর্থাৎ অ্যাসিডিটি, গ্যাস, ব্লোটিং এই টাইপের সমস্যাগুলো থাকবে, ইমিউনিটি রিলেটেড সমস্যা থাকবে এবং যারা পাইলসের সমস্যায় ভুগছিলেন তাদের পাইলসের সমস্যাটা একটু বাড়বে এবং দাঁত ব্যথা, মাথা ব্যথা এই টাইপের ব্যথাগুলো একটু আসবে এবং বোন রিলেটেড ইস্যু এই সময় একটু নতুন করে দেখা দেবে। ইমিউনিটি রিলেটেড ইস্যুর মধ্যে cold and flu, seasonal allergy বা অ্যালার্জি টেন্ডেন্সি এই টাইপের সমস্যাগুলো আসবে। আপনাদের এই সময় ত্বকের সমস্যা দেখা দেবে, অর্থাৎ ত্বকের মধ্যে কোনো রকম স্কিন ইরিটেশন বা স্কিন অ্যালার্জি দেখা দেবে। তো এই november মাসটা স্বাস্থ্যের দিকটা একটু বিশেষ করে খেয়াল রেখে চলতে হবে। এই জায়গাগুলো যদি আমরা খেয়াল রেখে চলতে পারি তাহলে november দু হাজার পঁচিশ অল ওভার খুব একটা খারাপ বলে পরিলক্ষিত হয় না। এরপর চলে আসবো এডুকেশনের ভাব। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এডুকেশনের ভাব যদি বলতে হয় তাহলে দেবগুরুর প্রভাবে এডুকেশন এই সময় অত্যন্ত শুভ, এডুকেশনের ভাব অত্যন্ত শুভ। এই সময় আপনার নতুন কোনো জায়গায় যদি অ্যাডমিশন নিতে চান তাহলে সেই অ্যাডমিশন ভালো হবে। যারা গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম দিচ্ছেন তাদের জন্য শুভ, বা যারা গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম দিয়ে ফলাফলের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য শুভ ফলাফল আসতে চলেছে। এই সময় নতুন কিছু করার চাহিদা, নতুন কিছু করার আগ্রহ আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। এই সময় নতুন কিছু আপনারা করে উঠতে পারবেন। যে কাজগুলো এতদিন ধরে আপনারা সেটেল ডাউন করে উঠতে পারেননি, মন চঞ্চল হয়ে যাচ্ছিল, কোনো না কোনো ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব হচ্ছিল, সেই জায়গাগুলো আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এবং এই সময় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এডুকেশনের ভাবও শুভ বলেই পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার প্রেম সম্পর্ক কেমন থাকবে।
প্রেম সম্পর্কের কথা যদি বলতে হয়, এই সময় আপনারা একটু মুডি, একটু স্টাবার্ন হয়ে যাবেন এবং এই সময় লাভ রিলেশনের ক্ষেত্রে আপনাদের মুডি নেচার, আপনাদের স্টাবার্ন নেচার লাভ রিলেশনটাকে হ্যাম্পার করবে। কোথাও না কোথাও আপনারা বাক সংযমিতা হারিয়ে ফেলবেন। এই বাক সংযমিতার কারণে আপনাদের লাভ রিলেশনে একটু ঝামেলা, একটু অশান্তি, একটু কলহ দেখা দিতে পারে। এই সময় মাথা ঠান্ডা করে নিজের বাককে সংযম করে এবং নিজের যে মুড ফ্ল্যাকচুয়েশন হচ্ছে এই মুড ফ্ল্যাকচুয়েশনটাকে কন্ট্রোল করে যোগা মেডিটেশনের মাধ্যমে এটাকে আপনারা কন্ট্রোল করতে পারেন। এইভাবে যদি চলতে পারেন, অল ওভার লাভ রিলেশন মোটের ওপর শুভাশুভ বলে পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। দাম্পত্য সম্পর্ক অর্থাৎ সেভেন্থ হাউস, সেভেন্থ হাউসের ঘরে শনি মহারাজের অবস্থান রয়েছে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। শনি মহারাজের অবস্থান যেমন রয়েছে, তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে। শনি মহারাজ কোথাও না কোথাও আপনার পার্টনারকে স্টাবার্ন বানিয়ে দেবে, আপনার পার্টনারের কথায় আপনি ব্যথিত হয়ে উঠবেন। কিন্তু দেবগুরু বৃহস্পতিরও যেহেতু দৃষ্টি রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টির প্রভাবে ম্যারিড লাইফটা কোথাও না কোথাও ব্যালেন্স হবে। দেবগুরু বৃহস্পতি অলওয়েজ ব্যালেন্স করবে। এই সময় আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হবে, স্মল ট্রাভেল হবে। এই সময় আপনারা যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন, স্পিরিচুয়াল ট্রাভেলে টাইম স্পেন্ড করতে পারেন, তাহলে ম্যারিড লাইফের যে ছোটোখাটো অবস্টাকলগুলো রয়েছে সেগুলো কেটে যাবে। শনি মহারাজ যদিও ট্রাসেল দেবেন, কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে সেই ট্রাসেল আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে পারেন। সময় আপনার পার্টনারের ভাগ্য অত্যন্ত ভালো করে পরিলক্ষিত হয়। আপনার পার্টনার এই সময় নিজের ভাগ্যের জায়গা থেকে, কর্মের জায়গা থেকে নতুন কিছু অ্যাচিভ করতে পারবেন। পার্টনারের হেলথ মোটামুটি শুভ থাকবে। পার্টনার কোথাও না কোথাও স্টাবর্ন হয়ে যাবে, সেই কারণে আপনার সাথে মত পার্থক্য হবে। এই সময় পার্টনার স্টাবর্ন হয়ে গেলেও আপনাকে আপনার মাথা ঠান্ডা করে চলতে হবে। তাহলে দেবগুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ আপনারা পাবেন এবং ম্যারিড লাইফ অল ওভার শুভই কাটবে। এরপর চলে আসবো আজকের আলোচনার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই বিষয়ের ওপর। আজকের আলোচনার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কর্ম এবং ব্যবসা কেমন থাকবে। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্যের কথা যদি বলি, ভাগ্যভাব অত্যন্ত শুভ। ভাগ্য স্বামী স্বয়ং ভাগ্যকে সমর্থন করবেন এবং প্রভাবিত করবেন। এর ফলে আপনাদের ভাগ্যের জায়গা থেকে অত্যন্ত শুভ রয়েছে। ভাগ্য এই সময় আপনাদেরকে ফুল সাপোর্ট দেবে। তাছাড়া দেবগুরু বৃহস্পতিরও পূর্ণ সাপোর্ট পাবেন এই সময় ভাগ্যের জায়গা থেকে। এই সময় যারা জব করছেন তাদের ক্ষেত্রে অফিসেরও এনভায়রনমেন্ট ভালো থাকবে, বসের থেকে আপনারা সাহায্য পাবেন, আপনার কলিগসদের থেকে আপনারা সাহায্য পাবেন। এছাড়া যারা ইন্টারভিউ দিয়ে অপেক্ষা করছেন তাদের জন্য ইন্টারভিউ কলিং চলে আসবে বা অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসতে পারে। এই সময় চাকরির জায়গাটা স্টেবল রয়েছে। নতুন চাকরি যদি আপনারা শিফট করতে চান সেই জায়গাটাও শুভ রয়েছে। এছাড়া বিজনেস যারা করছেন বিজনেসের ক্ষেত্রে অবশ্যই রেসপন্সিবিলিটি বাড়বে।
পার্টনারশিপ যা ব্যবসা যারা করছেন সেক্ষেত্রে রেসপন্সিবিলিটি আরও বাড়বে, কিন্তু বিজনেসের জায়গাটা গ্রোথ রয়েছে, বিজনেসে ধন লাভের একটা জায়গা রয়েছে, ধন লাভের জায়গা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। অর্থাৎ এই সময় আপনাদের মানি ফ্লো থাকবে, ব্যবসায় যেটা মেনলি দরকার হয় মানি ফ্লো, কমিউনিকেশন এবং অপরচুনিটি, এই সবকটাই আপনাদের ব্যবসার ভাবে থাকবে। কিন্তু কোথাও না কোথাও শনিদেব রেসপন্সিবিলিটি দেবেন, অর্থাৎ কর্ম আপনাকে করতে হবে, খাটতে আপনাকে হবে। আপনি যদি আপনার কর্মের জায়গায় সঠিকভাবে পরিশ্রম করতে পারেন তাহলে আপনাদের কর্মের জায়গাটা অত্যন্ত শুভ থাকবে, ব্যবসার জায়গাটা শুভ থাকবে, ব্যবসায় গ্রোথ থাকবে। অল ওভার ভাগ্যদেবতা আপনাদেরকে সাপোর্ট করবে। ভাগ্যদেবতা সাপোর্ট করার জন্য আপনাদের কর্মের জায়গা, আপনাদের ব্যবসার জায়গা, আপনাদের মানি ফ্লোর জায়গাটা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় নতুন কোনো ব্যবসা চাইলে আপনারা শুরু করতে পারেন, সেটার জন্য এই সময়টা একদম পারফেক্ট টাইম। এই সময় নতুন কোনো ব্যবসা করলে অত্যন্ত শুভ হবে। এই সময় নতুন কোনো জিনিস নিয়ে আপনারা যদি রিসার্চ করে সেইটার উপর ব্যবসা রেডি করেন সেটা ভালো হবে। অনলাইন কোনো বিজনেসের সাথে যুক্ত হতে চাইলে বা অনলাইন বিজনেস যারা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ এই সময়টা পরিলক্ষিত হয়। অল ওভার কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য এই ছিল আজকের প্রেডিকশন। তবে এক্ষুনি কেউ ভিডিওটি বন্ধ করে যাবেন না, কারণ এমন অনেক কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা আছেন যারা ভাগ্যদেবতার এতটা সাপোর্ট থাকার পরও, দেবগুরু বৃহস্পতির এতটা সাপোর্ট থাকার পরও তারা তাদের কর্মের জায়গায়, তারা তাদের ভাগ্যের জায়গায়, তারা তাদের ব্যবসার জায়গায় সঠিকভাবে সেই ফল পাচ্ছেন না। এর একটাই কারণ আপনাদের পার্সোনাল বার্থ চার্ট। নবগ্রহের যে প্লেসমেন্ট রয়েছে, নবগ্রহের প্লেসমেন্টের ফলে যে ফল হওয়া উচিত, যে প্রেডিকশন হওয়া উচিত, সেই প্রেডিকশন আমি আপনাদেরকে দিলাম। কিন্তু আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো গ্রহ খারাপ থাকে, কোনো ম্যালিফিক প্ল্যানেট যদি খারাপ অবস্থায় বসে থাকে, অর্থাৎ মঙ্গল খারাপ অবস্থায় বসে থাকতে পারে, শনি খারাপ অবস্থায় বসে থাকতে পারে, বা অন্য কোনো প্ল্যানেটের খারাপ অবস্থানের জন্য আপনাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, কর্মের ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আপনারা অফিসের পরিবেশ ভালো পাচ্ছেন না, বা আপনাদের অল ওভার বিদ্যাভাবে উন্নতি হচ্ছে না, রিলেশনশিপের ক্ষেত্রে টাসেল হচ্ছে, বা হেলথের জায়গা থেকে কোনো ইস্যু হচ্ছে, তাদের আমি সাজেস্ট করব দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ, যেটা আমি এর আগেও বহুবার আমার অনেক ভিডিওতে বলেছি এবং আপনাদেরকে সাজেস্ট করেছি, যেটা নেওয়ার ফলে আপনারা অনেক ফিডব্যাক আমাকে দিয়েছেন, সেগুলো আমি অবশ্যই শেয়ার করব। যে ফিডব্যাক পেলে আমার ভালোও লাগে, আপনাদের ভালো ভালো ফিডব্যাক আমি পাই এই কবচটায়। এখানে দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ করা রয়েছে, কারণ দশমহাবিদ্যার সাথে নবগ্রহের একটা ওতপ্রোত যোগাযোগ রয়েছে। দশমহাবিদ্যার যে অন্তর্গত দেবীরা রয়েছেন তারা নবগ্রহেরও কোনো না কোনো ইষ্টদেবী, যেমন দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা দক্ষিণা কালী, শনিদেবের ইষ্টদেবী, শনি মহারাজের ইষ্টদেবী। দ্বিতীয় মহাবিদ্যা তারা, যিনি দেবগুরু বৃহস্পতির ইষ্টদেবী। তৃতীয় মহাবিদ্যা ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী, যিনি বুধের ইষ্টদেবী। এইভাবে দশমহাবিদ্যার সাথে নবগ্রহের একটা নিবিড় যোগাযোগ রয়েছে। প্রত্যেকটা দশমহাবিদ্যার দেবী কোনো না কোনো গ্রহের ইষ্টদেবী, এবং সেই দশমহাবিদ্যা আমাদের পুরো জীবনটাকে, আমাদের পুরো ইহ জগৎটাকে রেগুলেট করে, কারণ দশমহাবিদ্যা আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ডিটেল একটা ভিডিও আছে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে চেক করে নিতে পারেন এর এটা কারা ইউজ করতে পারে, এটা কিভাবে কাজ হচ্ছে সেখানে সবটাই মেনশন করা আছে। তবু শর্টের উপর বলে দিই, এটা যে কোনো বয়সের যে কোনো এজের নারী পুরুষ নির্বিশেষে এটা নিতে পারেন। আপনাদের হেলথের জায়গা থেকে প্রবলেম হলে নিতে পারেন, আপনাদের অল ওভার ব্যবসার গ্রোথের জায়গায় প্রবলেম হলে নিতে পারেন, কর্মের জায়গায় প্রবলেম হলে নিতে পারেন, রিলেশনশিপের জায়গায় কোনো যদি ট্রাসেল হয় সেক্ষেত্রে নিতে পারেন। এটা নটা গ্রহকে ব্যালেন্স করবে। যে গ্রহ আপনার পার্সোনাল বার্থ চার্টে খারাপ আছে, যার ফলে আপনারা নবগ্রহের ভালো ট্রানজিটের সুপ্রভাব নিতে পারছেন না, সেই জায়গাটাকে এটা লঘুকরণ করে ব্যালেন্স করে আপনার লাইফে অল ওভার প্রসপেরিটি, ফরচুন এবং all over growth, money flow এগুলো সবই নিয়ে আসবে। এটা দারুণ পাওয়ারফুল কবচ, এর দারুণ ভালো রিভিউ রিভিউ রয়েছে, আপনারা চাইলে চেক আউট করে নেবেন এবং আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটাও চেক আউট করে নিতে পারেন। এছাড়া কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি বলবো, এই সময় আপনারা যারা এখনও একটা ভালো মানের পান্না ধারণ করেননি, অবশ্যই একটা পান্না ধারণ করবেন, কারণ পান্না আপনাদের বার্থ স্টোন, পান্না বুধের রত্ন, পান্না অপরচুনিটি দেয়, পান্না কমিউনিকেশন দেয়, পান্না বুদ্ধি দেয়, পান্না বচন ক্ষমতা দেয়, পান্না ব্যবসার গ্রোথেও কোনো না কোনোভাবে হেল্প করে। তো এই সময় একটা ভালো মানের জাম্বিয়ান বা কলম্বিয়ান পান্না অ্যাকর্ডিং টু আপনাদের হাইট, ওয়েট এবং এজ আপনারা ধারণ করে নিতে পারেন। তবে পাঁচ রতির কমে কেউ ধারণ করবেন না, অবশ্যই পাঁচ রতি অ্যান্ড অ্যাবাভ আপনারা পান্না ধারণ করতে পারেন। এই সময় পান্না ধারণেও কিন্তু আপনাদের দারুণ শুভফল হবে। এছাড়া মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের অত্যন্ত শুভফল এনে দেবে। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য এই ছিল আজকের প্রেডিকশন এবং রেমেডি সহ। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।